আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবেদন প্রদান করেছে শ্বেত দুর্নীতির শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য। তারা দেখিয়েছেন যে বিগত সরকারের আমলা, রাজনীতিবিদ, ব্যবসায়ী দশ পার্সেন্ট সাধারণ জনগণের মধ্য থেকে দশ পার্সেন্ট লোক তিন পার্সেন্ট সম্পদ বিদেশে পাচার করে ফেলেছেন এবং এই দশ শতাংশের হাতে পঁচাশি ভাগ বাংলাদেশের সম্পদ একীভূত হয়েছে। এবং এই জন্য তিনি একটি বিবরণী তৈরি করেছেন, বলেছেন যে বিবরণ করাটা তাদের দায়িত্ব, শাস্তি দেওয়াটা না। আমি এর আগেও বলেছি যে চিহ্নিত করতে হবে, এখন সময় হয়ে গেছে। অন্য একটি এপিসোডে আমি বলেছি যে সাধারণ নাগরিক যদি হয়, অর্থ সম্পদ লুটপাটে থাকে, তাকে অন্তত এক সেন্টিমিটার আঙ্গুলের কেটে দিতে হবে। যদি রাজনীতিবিদ হয় দুই সেন্টিমিটার, আমলা হলে দুই সেন্টিমিটার কেটে দিয়ে তারপরে চিহ্নিত করে তার সকল সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। এইখানে একটি চিত্র ফুটে উঠেছে যে কিভাবে সম্পদ সৃষ্টি করা যায়। কথা একটাই, আমি বলেছি যে বিগত পঁচিশ বছরে যারা এই বাংলাদেশে দুর্বৃত্তায়নের মাধ্যমে সম্পদের মালিক হয়েছে, একটি ঘোষণা দেওয়া হোক যে কার কার কাছে যে সঠিক উপায়ে উপার্জন করেছেন এরকম প্রমাণ নাই, তারা যদি সম্পদের বিবরণ দেন এবং শেয়ার মার্কেট চুরির টাকা, তবে তাদেরকে অবশ্যই ফিফটি পার্সেন্ট ট্যাক্স পরিশোধ সাপেক্ষে তাদের টাকা তারা নিজেদের করে নিতে পারবে। আল্লাহ মাফ করবে কিনা এদের অনলি আল্লাহই ভালো জানেন। কিন্তু সরকারের শিক্ষা, সরকারের অন্য অন্য উন্নয়নমূলক কাজের জন্য তাদেরকে অবশ্যই পঞ্চাশ ভাগ সম্পদ সরকারি কোষাগারে জমা দিতে হবে। যারা উইলিংলি জমা দিবেন তাদের ক্ষেত্রে পঞ্চাশ ভাগ সম্পদ তারা রাখতে পারবেন। দেখা গেল যে তিনি যে সম্পদটা তৈরি করেছেন সেই সম্পদের কোনো উল্লেখযোগ্য প্রমাণাদি নাই, এই সম্পদও যদি হয় তবে পঞ্চাশ ভাগ সরকারকে দিলে বাকি পঞ্চাশ ভাগ তিনি রাখতে পারবেন। তবে এই ক্ষেত্রে ওই সম্পদ হালাল না হারাম সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। অনতিবিলম্বে এটা অর্ডিন্যান্সের মাধ্যমে আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছেন, তার যে প্রেসিডেন্ট আছেন তাকে দিয়ে অর্ডিন্যান্সের মাধ্যমে যে অনতিবিলম্বে ম্যাক্সিমাম তিন মাস, তিন মাস তো পার করে ফেলছেন এই সরকার অলরেডি, বেশি তার চেয়েও তিন মাসের মধ্যে সকল নাগরিক সকল নাগরিককে এই হিসাব বিবরণী দিতে হবে এবং যদি কেউ ব্যর্থ হয় তার সকল সম্পত্তি বাতিল, এবং বাতিল করে তার এরকম নখ কেটে কেটে চিহ্নিত করে দিতে হবে, আঙ্গুল কেটে চিহ্নিত করে দিতে হবে এবং এদেরকে যখন অ্যারেস্ট করা হবে এদের নিজের খাবার নিজের কিনে খেতে হবে, সরকার কোনো খরচ এদের জন্য ব্যয় করবে না। এটা খুব একটা কঠিন কাজ না যে কার সম্পত্তি কত ছিল, প্রথম প্রাথমিকভাবে তাদেরকে চাওয়া হোক, বাকি যারা থাকবে ওইটা গ্রামের যে চৌকিদার আছে তার কাছে জিজ্ঞেস করলেও বলে দিতে পারবে যে কার কি সম্পত্তি হয়েছে। তারপরে শহরগুলাতে যে কমিশনাররা আছে তাদের কাছে জিজ্ঞেস করলেও তারাও বলতে পারবে, এবং তারা নিজেরা প্রত্যেকেই এই পঁচিশ বছর যারা ওই ঢাকা সিটির কমিশনার, চিটাগাংয়ের কমিশনার ছিলেন, তারা সবাই অবৈধ পয়সার মালিক, একেবারে একশো পার্সেন্ট সবারই অবৈধ পয়সা আছে। এখন তো আবার ইয়ে নাই, কি বলে ওটাকে, নির্বাচন বা ওই যে কি বলে পৌরসভার চেয়ারম্যান বা মেয়র এরা নাই, কিন্তু সরকারি কর্মকর্তারা আছেন। তারা এদের যত কমিশনার আছে, মেয়র আছে, এদের সম্পত্তির হিসাব চান। এবং আমি অন্য আরেকটি এপিসোডে বলেছি যে বাংলাদেশ মানব চায় যে আমরা কি করব, আমরা বাইশটি স্টেটে পরিণত করব বাংলাদেশকে। তাহলে বাইশটি স্টেট হলে বাইশটি স্টেটে তার নিজস্ব হাইকোর্ট হয়ে যাচ্ছে। এখনই একজন করে হাইকোর্টের বিচারপতি নিয়োগ দিয়ে দিয়ে ওই সকল এলাকাতে পাঠায় দেন এবং তাদের কাছে এই দুর্নীতিবাজ বা যারা অবৈধ পয়সার মালিক তারা তাদের এই আয় ব্যয়ের হিসাব দাখিল করবেন। হাইকোর্টের বিচারপতির মর্যাদা দিয়ে দিয়ে ওই যে আঠারোটি জেলা আছে পুরনো পাকিস্তান আমলে যেরকম ছিল, এরকম প্রত্যেকটি জেলা একটি করে বিভাগ হবে। আর বড় যে ছটি রাজধানীর মতো ক্যাপিটাল আছে এগুলো প্রত্যেকটি একটি করে স্টেট হবে।
অন্তত একজন করে হাইকোর্টের বিচারপতি নিয়োগ করে দিয়ে এদের দুর্নীতিবাজদেরকে বা যারা অবৈধ পয়সার মালিক তাদেরকে অবশ্যই অনতিবিলম্বে হিসাব জমা করতে হবে এবং যারা জমা করবেন না তাদের সকল সম্পত্তি বাতিল করতে হবে। আমি এই অনুরোধ রাখছি বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, সরকারের প্রধান উপদেষ্টার প্রতি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।